ছয় কাট পেটিকোট সেলাই করার গোপন ফর্মুলা যেটা আপনাকে কেউ দেবে না, সেটা আজকে এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো। কিভাবে সঠিক সূত্রের মাধ্যমে একটা পেটিকোট সেলাই করতে হয়, কিভাবে বেলটা জয়েন করতে হয়, নিচের ঘেরটা কিভাবে সেলাই করলে নিচের ঘেরটা গোল হবে, প্রতিটা বিষয় এই ভিডিওতে ধাপে ধাপে বুঝিয়ে দেবো। আপনি নতুন হলে একবার এই ভিডিওটা সম্পূর্ণ দেখলেই ছয় কাট পেটিকোট সেলাই করা শিখতে পারবেন। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সর্বপ্রথম আমরা ফিতা যে কাপড়টা 1 ইঞ্চি চওড়া করে কাটিং করে নিয়েছিলাম সেটা এখন এখানে সেলাই করে ফিতা তৈরি করে নিতে হবে। তো ফিতা তৈরি করা অনেক সহজ, একটা মোড়ানি দিয়ে আরেক পাশে পাট আছে, এভাবে আরেকটা মোড়ানি দিলে ফিতা তৈরি হয়ে যাবে। এরপর আমাদের এখানে 6টা পার্ট থাকে, পার্টগুলো এখন জয়েন করতে হবে। সর্বপ্রথম বেল্টের কাপড়টা সাইডে রেখে দিলাম। এখান থেকে 4টা আমাদের সমান যে পার্ট আছে এই 4টা পার্ট এখন আলাদা করে নেব। তো লক্ষ্য করুন, ছোট ছোট 4টা পার্ট থাকে, এখানে আমাদের 4টা পার্ট আছে আর বড় 2টা পার্ট থাকে। তো 2টা পার্ট থেকে একটা পার্ট আমরা এখন জয়েন দেওয়া শুরু করব। একটা পার্টের নিচ থেকে আমরা জয়েন দেব এবং ছোট ছোট 4টা পার্টে একটা পার্ট নেব। তো এটারও যেটা নিচে ঘের বেশি সে পাশ থেকে আমরা জয়েন দেওয়া শুরু করব। জয়েনটা দিতে হবে শুধু আপনার ওরপ পাশ থেকে, মানে যে পাশটা কোনাকুনিভাবে কাটিং করে ওরপ পাশ, সে পাশে আমাদের জয়েনটা এখানে দিয়ে নিতে হবে। অনেকে পায়ের পাশে জয়েন দেন, পায়েরে কিন্তু কখনো জয়েন হয় না। তো এখানে একটা পার্ট দিলাম আর একটা পার্ট এ পাশে জয়েন দেবো। লক্ষ্য করুন, পাইটটা আমি ওই পাশে রাখলাম এবং ওরপ পাশটা আমি এখানে জয়েন দিয়ে দিতেছি। তো নিচে যেটা ঘের আমাদের আছে, যে ঘেরটা সবচেয়ে বড়, সেটা নিচ থেকে আমরা জয়েনটা দেওয়া শুরু করতেছি, উপরে আস্তে আস্তে চিকন হয়ে আসবে। তো এভাবে একটা পার্ট তৈরি করে নেওয়ার পরে নখ দিয়ে এভাবে সুন্দর করে কাপড়গুলো চেঁচে নেবেন, তাহলে আপনার ফিনিশিং সুন্দর হবে। যদি উপরে একটু ছোট বড় হয় তা এভাবে কাটিং করে নিতে হবে। একই নিয়মে দুইটা পার্ট তৈরি করে নিতে হবে। দুইটা পার্টের সিধাটা ভেতর পাশে রেখে সাইডে এখন আমাদের জয়েন করতে হবে। দুইটা পার্ট আমাদের জয়েন দিয়ে এক করে নিতে হবে। তো সেলাই সব সময় নিচ থেকে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে নিচে আর আপনার ছোট বড় হবে না। উপরে একটু ছোট বড় হলে সেটা আপনি কাটিং করে সহজে ঠিক করে নিতে পারবেন। তো এক পাশে আমরা জয়েন দিয়ে নিলাম, এক পাশে এভাবে খোলায় থাকবে। এখন আমাদের এখানে বেল সেটিং করতে হবে। তার আগে এই জয়েন্টগুলো নখ দিয়ে এভাবে সুন্দর করে চেঁচে নেবেন, তাহলে আপনার কাজের ফিনিশিং সুন্দর হবে। তো এরপর বেলটা আমরা সেটিং করব। সর্বপ্রথম বেলটা আগে আমরা মেপে দেখব ঠিক আছে কিনা। তো এভাবে মেপে দেখার লাগবে, আপনার ঠিকঠাক থাকলে ঠিক হবে, যদি কম বেশ থাকে তাহলে বাড়িয়ে কমিয়ে নিতে হবে। সম্মানিত দর্শক, এখন আমাদের বেলটা জয়েন করতে হবে। কিভাবে সঠিক নিয়মে জয়েন করবেন একটু মনোযোগ সহকারে লক্ষ্য করুন। সর্বপ্রথম বেলটা এভাবে মিডল সেন্টারে একটা কাটমার্ক করে নিতে হবে। এরপরে বেলটা আমরা মেশিনে সবসময় নিচে রাখবো। এরপরে আমাদের মেইন যে পার্ট আছে সেটা সিধাটা উপর পাশে রাখবো। যেহেতু আমাদের এখানে পাড় আছে তাই আমাদের এখানে সেলাই দিতে হবে না, শুধু হাফ ইঞ্চি এভাবে ভেতর পাশে মুড়িয়ে দিতে হবে। তো এভাবে মুড়িয়ে দিয়ে হাফ ইঞ্চি সেলাই প্লাস ধরে আস্তে আস্তে এটা এখন জয়েন করতে হবে। তো এখানে কোনো জায়গায় টানাটানি করবেন না, যদি টানতে হয় তাহলে বেলটা হালকা টানের ওপর রাখবেন। এরপরে মিডল সেন্টারটা ঠিক রাখবেন, দেখবেন ঠিকঠাক আছে কিনা। তো মিডল সেন্টার ঠিক রেখে আস্তে আস্তে এটা কিন্তু জয়েন করে নিয়ে আসতে হবে। তো এ পাশেও কিন্তু যেহেতু আমার পায়ের আছে, এ পাশেও হাফ ইঞ্চি এভাবে ভেতর পাশে মুড়িয়ে দিতে হবে। তো দুই পাশে একই নিয়মে মুড়িয়ে দেওয়ার পরে আমাদের সেলাইটা শেষ করতে হবে। তারপরে নখ দিয়ে এটা উল্টা পাশে এভাবে চেঁচে নিতে হবে। হ্যাঁ, তো নখ দিয়ে এভাবে সবসময় চেঁচে নেবেন, তাহলে আপনার ফিনিশিং সুন্দর হবে। এখন আমাদের সিধা পাট করে নিতে হবে। সিধা পাট করে নিয়ে উপরে আমাদের হাফ ইঞ্চি নখ দিয়ে আগে ভেঙে দিতে হবে। এভাবে সুতি কাপড় নখ দিয়ে সহজেই ভেঙে দেওয়া যায়। তো আপনি যদি আমাদের পেজে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে পেজটি ফলো করবেন। তো এভাবে ভেঙে দেওয়ার পরে আমাদের এটা এখন মুড়িয়ে দিতে হবে। তো আমরা সর্বপ্রথম যে সেলাইটা দিয়েছিলাম এই সেলাইটা যাতে দেখা না যায়, তো সেই সেলাইয়ের উপর দিয়ে এভাবে চাপটা বসিয়ে দিতে হবে, ঠিক আছে? তো লক্ষ্য রাখতে হবে সেলাইটা যেন ভেতর পাশে যায়, সেলাইটা দেখা না যায়। আর নিচটা একটু টান টান রাখতে হবে, উপরটা লুজ রেখে শুধু বসিয়ে দিতে হবে। এভাবে দিলে আপনার বেলটা কোনো জায়গায় আর প্যাচ খাবে না। যদি আপনি সঠিক নিয়ম শিখতে চান তাহলে ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো এভাবে একটা সেলাই দেওয়ার পর দেখুন আমি বেলটা টানাটানি করতেছি, তারপরও কোনো জায়গায় আমার প্যাচ খায়নি। এরপর এখানে 1 ফিট বাদে আর একটা সেলাই দিতে হয়। তো এই সেলাইটা একুরেট করে দেওয়ার চেষ্টা করবেন যেন কোনো জায়গায় চিকন মোটা না হয়। তো আপনি যদি রেগুলার সেলাই ভিডিও এবং টিপস পেতে চান তাহলে আমাদের পেজটি ফলো করে সাথে থাকুন। তো লক্ষ্য করুন আমাদের এখন সাইড জয়েন করতে হবে। উপর থেকে 6 বা 7 ইঞ্চি গ্যাপ রেখে একটা দাগ দিয়ে নেব। তারপরে এই দাগ থেকে হাফ ইঞ্চি সেলাই প্লাস ধরে সেলাইটা দিয়ে নিতে হবে। যেহেতু এখানে আমার পায়ের আছে তাই কিন্তু উপরে আমি মুড়িয়ে দেইনি, এভাবে আমরা সেলাই দিয়ে থাকি। তো সাইড জয়েন করে নেওয়ার পরে শুধু আমাদের নিচটা এখন মুড়িয়ে দিতে হবে, তাহলেই কিন্তু আমাদের পেটিকোট তৈরি করা হয়ে যাবে। আপনি যদি সূত্রের মাধ্যমে পেটিকোট কাটিং এবং সেলাই শিখতে চান তাহলে কমেন্ট বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে ডিটেলসে দেখতে পারেন। তো এখন আমরা নিচটা মুড়িয়ে দেব। নিচটা মুড়িয়ে দেওয়ার আগে আপনাকে এভাবে হাফ ইঞ্চি মুড়িয়ে দিতে হবে। যদি আপনি প্রফেশনাল হন তাহলে একবারেই দিতে পারবেন। নতুন যারা আছেন তারা প্রথমে হাফ ইঞ্চি মুড়িয়ে দিবেন, তারপরে এভাবে ধরে নিচটা একটু টান টান রেখে হাফ ইঞ্চি আর একটা মুড়িয়ে দিতে হবে। মানে এখানে আমাদের হাফ ইঞ্চি ডাবল মোড়ান হবে, তাহলেই আমাদের জিনিসটা পাকা হবে। তো সমান করে নিচটা মুড়িয়ে দিবেন যেন কোনো জায়গায় চিকন মোটা না হয়। তো এভাবে নিচটা হালকা একটু টান টান রাখবেন। যারা নতুন আছেন নখ দিয়ে এভাবে চেপে ধরে আস্তে আস্তে সেলাইটা দিয়ে নিতে পারেন। তো এভাবে একটা সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গেলে মুখে মুখে কিন্তু আমাদের আর একটা সেলাই দিতে হবে। তো এই সেলাইটা এভাবে শেষ করে আবার নিচ থেকে আর একটা সেলাই আমাদের মুখে মুখে দিতে হবে। তো এভাবে সেলাই করতে পারলেই কিন্তু আপনার একটা পেটিকোট তৈরি করা হয়ে যাবে। তো আপনি যদি আমাদের পেজে নতুন দর্শক হয়ে থাকেন পেজটি ফলো করবেন, আর যদি পুরাতন দর্শক হয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত দর্শক লক্ষ্য করুন আমাদের পেটিকোট তৈরি হয়ে গিয়েছে, নিচটা কত সুন্দর রাউন্ড হয়েছে এবং বেলটা কত সুন্দরভাবে এখানে বসে গিয়েছে। তো আপনার কাছে পেটিকোট সেলাই ভিডিওটা কেমন লেগেছে, আপনি কি কোনো কিছু শিখতে পেরেছেন কিনা, যদি একটু আমার ভিডিও দেখে আপনার উপকারে আসে তাহলে একটা কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।